বাড়িতে যেদিন এভাবে ইলিশ মাছ দিয়ে আলু বেগুনের তরকারিটা রান্না করা হবে সেদিন কিন্তু হাঁড়িতে একটু চাল বেশিই দেওয়া লাগবে, কারণ তরকারিটা এতটাই সুস্বাদু হয়। আপনি যদি মাছ না খান, যদি এর গ্রেভিটা দিয়েও ভাত খান তাহলে দুই প্লেট ভাত এমনিতেই খাওয়া হয়ে যাবে। সো ভিউয়ার্স, welcome জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকের এই দুর্দান্ত রেসিপিটা করার জন্য এখানে আমি ইলিশের কয়েকটা পিস নিয়েছি। আর মাছটা রান্না করার জন্য এখানে একটা বাটা মশলা করে নেব। তার জন্য আমার লাগছে একটা টমেটো আমি ফালি করে নিয়েছি, আর দিয়েছি দুটা পেঁয়াজ, তিন চারটা কাঁচামরিচ, আর দিয়েছি ধনিয়া পাতা। এখানে ধনিয়া পাতাটা অ্যাড করলে এর ফ্লেভারটা খুবই দুর্দান্ত আসে। তো ভিউয়ার্স, বাটা মশলা হয়ে গেলে আমি এখানে সরিষার তেলের সাথে বাটা মশলাটা ভালো করে কষিয়ে নিব। তারপর আমি কিন্তু এখানে শুধু হলুদ দিব দেড় টেবিল চামচের মতো, আর দিব লবণ আর এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া। তো এগুলো ভালো করে কষিয়ে নিয়ে আমি এখানে মাছগুলো দিয়ে দিব। যেহেতু মাছগুলো কষিয়ে রান্না করব তাই নাড়াচাড়াটা একটু সাবধানে দিতে হবে যেন মাছগুলো না ভেঙে যায়। এ পর্যায়ে মাছগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে তারপর একটু পানি দিয়ে হালকা পরিমাণে সিদ্ধ করে নেব, কারণ ইলিশ মাছটা হতে তো সময় লাগে না, এটা আমরা সবাই জানি। তো এই পর্যায়ে মাছটাকে আমি কষিয়ে নেব হালকা একটু পানি দিয়ে। আর সাধারণত ইলিশ মাছটা এভাবে কষিয়ে রান্না করলেই বেশি মজা পাওয়া যায়। তো এ পর্যায়ে মাছগুলো কষানো হয়ে গেলে আমি একটা একটা করে মাছগুলো উঠিয়ে নেব। তারপর এখানে আমি আলু বেগুনটা আগে দিয়ে নিব, আর এগুলো ভালো করে একটু কষিয়ে নিব। তারপর আমি এখানে একটা টমেটো দিব। টমেটোটা আমি এখানে চাকা চাকা করে কেটে নিয়েছি, যেহেতু আলু বেগুনটাও এভাবে কেটে দিয়েছি। আর তরকারির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি টমেটোটাকে এভাবে কেটে দিয়েছি। আর এটা যার যার রুচি, কে কীভাবে তরকারি কাটে। সো আমার এখানে তরকারিটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে মাছগুলো উপর থেকে দিয়ে দিব। আর আমি এখানে গরম পানিটা অ্যাড করব, কারণ বেগুন আলু এগুলো গরম পানি না দিলে ভালো করে সিদ্ধ হতে চাইবে না। আর যে কোনো তরকারিতে গরম পানিটা দিলে তরকারির স্বাদটা ঠিক থাকে। তো ভিউয়ার্স, এই পর্যায়ে তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে। আপনাদের একটু কাছ থেকে দেখাচ্ছি তরকারি কালারটা কতটা সুন্দর হয়েছে। দেখুন, এখানে বাটা মশলাটা দেওয়াতে তরকারি কালারটা খুবই সুন্দর এসেছে। আমি কিন্তু কোনো মরিচের গুঁড়া ইউজ করিনি, তারপরও কালারটা কতটা জুসি হয়েছে আর আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, আর শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন। এতে করে ভিডিওটি দেখে খুব সহজেই রেসিপিটি করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।